ফেসবুকে চলে আসলো খুবই খারাপ আপডেট। ফেসবুকে এখন থেকে আপনার ভিডিও কিন্তু ডিলিট করে দিবে। কোন ভিডিওগুলি ডিলিট করবে এবং আপডেটটা কি, আমরা বেশি কথা না বলে একদম বিস্তারিত জেনে নিব। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুকে একটা আপডেট চলে আসছে 3 দিন আগে। তো updating our Facebook live video storage policy, এই আপডেটটা। তো এটার মানে কি এবং এটা আপনার কেন ভিডিওগুলি ডিলিট করবে? তো এখান থেকে নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন ফেসবুক কিন্তু এখান থেকে স্পষ্টভাবে বলেছে যে আমরা আগে যে লাইভ ভিডিও করতাম ওই লাইভ ভিডিও কিন্তু আমাদের লাইফ টাইম কিন্তু থাকতো, মানে আজীবন কিন্তু থাকতো ফেসবুকে। এখন থেকে সেটা কিন্তু আর হবে না। আপনি এখন থেকে মানে এই যে 19 তারিখে আপনার আপডেটটা নিয়ে আসছে, 19শে ফেব্রুয়ারি 2025। এখন থেকে আপনি যদি লাইভ ভিডিও করেন, এই ভিডিওগুলি আপনি যেদিন থেকে করবেন এই 30 দিন পর্যন্ত আপনার ভিডিওগুলি থাকবে। এরপরে ফেসবুক থেকে কিন্তু অটোমেটিকভাবে আপনার ওই ভিডিওগুলি কিন্তু ডিলিট করা হবে, আপনি কিন্তু এগুলো আর পাবেন না। তো তারপর এখান থেকে আর একটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন আপনি এখান থেকে আগে যে আপনি লাইভ ভিডিওগুলো আপলোড করেছিলেন এইগুলো কিন্তু আপনার 30 থেকে 90 দিনের ভিতরে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ডিলিট কিন্তু করে দেবে ফেসবুক। মানে এখন তো বর্তমানে আপডেট আসছে, এখন থেকে আপনি ভিডিও তৈরি করলে 30 দিনের ভিতরে আপনার ভিডিওগুলি ডিলিট করবে ফেসবুক লাইভ ভিডিওগুলি। তো এর আগে আপনি যে লাইভ করেছেন এই আপডেট আসার আগে ওই ভিডিওগুলি কিন্তু এখন বর্তমানে আপনার ফেসবুক পেজ হোক বা প্রোফাইল হোক এখানে কিন্তু রয়েছে। তো এইগুলো কিন্তু আপনার এই এখন 30 দিনের ভিতরে কিন্তু আপনার ডিলিট করে দিবে ফেসবুক। তো যদি আপনার প্রয়োজন হয়ে থাকে ওই ভিডিওগুলি, তাহলে এখান থেকে ফেসবুক কিন্তু বলেছে আপনি এগুলো চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যে ভিডিওগুলি আপনি আগে আপনার প্রোফাইল বা পেজে আপনি লাইভ করেছেন ওই ভিডিওগুলি কিন্তু আপনার ডিলিট করা হবে এই আগামী 30 দিনের ভিতরে। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। 19 তারিখ থেকে শুরু করে আপনার 30 দিনে যা হয় ওই পর্যন্ত আপনার এখানে ভিডিওগুলি থাকবে আগের এবং বর্তমানে যেগুলো আপনি করেছেন। এরপর থেকে কিন্তু আপনি আর এই ভিডিওগুলি আর পাবেন না। আপনি ভিডিও এখন থেকে লাইভ করলে ওই ভিডিওগুলি 30 দিন থাকবে, তারপরে কিন্তু ফেসবুক অটোমেটিক ডিলিট কিন্তু করে দিবে। ওই ভিডিওগুলি কিন্তু আর 30 দিনের বেশি কিন্তু আর আপনি এখানে পাবেন না। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন।